আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তারল্য সংকটে এস আলম গ্রুপের ব্যাংক সহ অন্তত 10টি ব্যাংক। প্রিয় দর্শক, এসএ টিভির মাধ্যমে আপনাদেরকে পুরো বিস্তারিত জানাবো। তার আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অলরেডি করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারল্য সংকট কাটছে না এস আলম গ্রুপের প্রতিটি ব্যাংক সহ অন্তত 10টি ব্যাংকে। ফলে ভয়াবহ দুর্ভোগে পড়েছেন সাধারণ গ্রাহকরা। এসব ব্যাংকের এলসিও গ্রহণ করছে না আন্তর্জাতিক প্রতিষ্ঠান। ফলে নেতিবাচক প্রভাব পড়ছে জাতীয় অর্থনীতিতে। ব্যবসায়ী নেতারা বলছেন, কেন্দ্রীয় ব্যাংক হস্তক্ষেপ না করলে সংকট ঘনীভূত হবে। আর অর্থনীতিবিদরা বলেছেন, দ্রুত সময়ের মধ্যে ভালো ব্যাংকের সঙ্গে মার্জ অথবা টাকা দিয়ে সহায়তা না করলে অস্থিরতা কাটবে না ব্যাংক খাতে। গ্লোবাল ইসলামী ব্যাংকের চট্টগ্রাম এনায়েত বাজার শাখা গেল বৃহস্পতিবার এই শাখা থেকে টাকা উত্তোলন হয়েছে 7 লাখের কিছু বেশি। বিপরীতে ওই দিনে জমার টাকার পরিমাণ মাত্র 8,000-এর কাছাকাছি। একই চিত্র First Security Islami Bank, Bangladesh Commerce Bank, Union Bank, Social Islami Bank, Padma Bank, Basic Bank, Exim Bank সহ অন্তত 10টি ব্যাংকের এটিএম বুথ বন্ধ 3 মাস ধরে, চেক দিয়েও মিলছে না টাকা। ব্যবসায়ী নেতারা বলছে, ব্যাংকিং সেক্টরের এই দুরবস্থার খবর দেশের গণ্ডি পেরিয়ে চাউর হয়েছে বিদেশেও। ফলে দুর্বল ব্যাংকগুলোকে এলসিও নিতে চাচ্ছে না আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো। ফলে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়েছে ব্যাংকিং খাতে। আর অর্থনীতিবিদরা বলছে, বিগত সরকারের আমলে যেই ব্যাংকগুলো থেকে টাকা পাচার হয়েছে বলগাহীনভাবে, সেই ব্যাংকগুলোতেই লাল বাতি জ্বলছে সবার আগে। তাই যত দ্রুত সম্ভব দুর্বল ব্যাংকগুলোকে ভালো ব্যাংকের সঙ্গে একীভূত করা অথবা অর্থনৈতিক সহায়তা নিয়ে এগিয়ে আসতে হবে কেন্দ্রীয় ব্যাংকের। ব্যাংকিং খাতের শৃঙ্খলা ফেরাতে সবার আগে প্রয়োজন গ্রাহকের আস্থা অর্জন, আর এর জন্য উদ্যোগী হতে হবে সরকারকে, এমনটাই বলছেন অর্থনীতিবিদরা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। এ বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।